নমস্কার বন্ধুরা, Mira's Kitchen Diary-তে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। আমরা তো সবাই আমের ভাপা দই খেয়েছি, কিন্তু আজকে বানাবো সুন্দরী jamun doi। এই jamun doi বানাবার জন্য আমাদের প্রথমেই যে সামগ্রীটা লাগছে সেটা হচ্ছে দই। আমি 400 গ্রাম দই নিয়ে নিয়েছি আর 250 গ্রাম কালো বড় সাইজের মিষ্টি jaam নিয়ে নিয়েছি। এই দইটা আমি ছাঁকবো। একটা পাত্র নিয়ে নিয়েছি আর তাতে পাতলা কাপড় দিয়ে দিয়েছি। দইটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে যে জলটা আছে সেটা সম্পূর্ণ ছেঁকে ফেলতে হবে। এইভাবে এই দইটা আমি 1 ঘন্টা ঝুলিয়ে রাখব। এবারে আমি জামগুলো কেটে নেব। আমি জামগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জামের রস বার করার জন্য এর আটিটাকে বাদ দিতে হবে। সব জামগুলো আমি এইভাবে কেটে আটি থেকে আলাদা করে নিলাম। এবারে একটা গ্রাইন্ডার জার নিয়ে নিলাম, তাতে এই জামগুলো দিয়ে দিলাম আর দিলাম হাফ বাটি গুঁড়ো চিনি আর দু টুকরো বরফ দিলাম। এতে জল দেব না, বরফেই জলের কাজ করবে আর বরফের টুকরো দেওয়ার জন্য জামের রঙটাও সুন্দর থাকবে। এটা পেস্ট করে নিয়ে আসছি। ফিরে এলাম, জামের পাল্প তৈরি হয়ে গেছে। কি অপূর্ব কালার, চিন্তা করা যায় না, একদম ন্যাচারাল কালার। এটা দিয়ে আমি একটা ঘন সিরাপ বানাবো। একটা প্যানে এই জামের পাল্পটা দিয়ে দিলাম। আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এটা দিয়ে একটা থিক কনসিস্টেন্সি সিরাপ বানাবো। তার জন্য এই জামের পাল্পটাকে ভালো করে জাল করে নিতে হবে। এটাকে ক্রমাগত চালাতে হবে যতক্ষণ না এটা ভালো করে ফুটে ওঠে। জামের সিরাপটা খুব ভালো করে ফুটছে, এটা তৈরি হয়ে গেল। এবার আমি সিরাপটাকে ঠান্ডা করে নেব। এদিকে দইটার জল সম্পূর্ণ ঝরে গেছে। আমি এটাকে 1 ঘন্টা হাং করে রেখে দিয়েছিলাম। একটা বাটিতে দইটা নিয়ে নিলাম। এই দইয়ে আমি দুটো জিনিস মিক্স করব, চিনি আর জামের সিরাপ। আমি হাফ বাটি চিনি নিয়ে নিলাম আর আন্দাজ মতো জামের সিরাপ নিয়ে নিলাম। এখানে প্রায় 4 টেবিল স্পুন জামের সিরাপ আছে।
প্রথমে চামচ দিয়ে মিক্স করব, তারপরে হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে ফেটে নেব। কি অপূর্ব রং, মনে হচ্ছে এমনিই খেয়ে নিই। হ্যান্ড হুইস্কার দিয়ে আমি দইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যাতে এতে কোনো রকম গুটলি বা পাল্প না থাকে। এটা বেশ স্মুথ হয়ে গেছে। এবার আমি দইটাকে ভাপাতে দেব। ছোট দুটো বাটি নিয়ে নিলাম, তাতে একটু একটু করে সিরাপ দিলাম। এর ওপরে দইয়ের মিক্সচারটা দিয়ে দিলাম। বাটি দুটো একটু ট্যাপ করে দেব যাতে ওপরটা স্মুথ হয়ে যায়। এবারে বাটি দুটো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি ঢেকে দিলাম আর ওপরে 3-4টে করে ছিদ্র করে দিলাম। এদিকে কড়াইয়ে জল চাপিয়ে দিয়েছি। জলের মধ্যে একটা কাপড় ভাঁজ করে দিলাম আর বাটি দুটো বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রায় 20 মিনিট হয়ে গেছে, দই জমে গেছে। ঢাকা খুলে বাটি দুটো নর্মাল টেম্পারেচারে রেখে দেব, তারপর আনমোল্ড করব। আমি জামের ভাপা দই আনমোল্ড করে নিলাম। ওপরে জামের পাল্প দিয়ে দিলাম। কথায় বলে না, প্রথমে দর্শনধারী তারপরে গুণবিচারী। জাম ভাপা দই রেডি টু সার্ভ। এত সুন্দর দেখতে হয়েছে না, খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে সাজিয়ে রেখে দিই। এই যে দেখুন কত সুন্দর জমেছে। দারুণ নতুনত্ব আছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার দেখা হচ্ছে একটি নতুন রেসিপির সাথে।